At 29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we
দোকানে গিয়েছিল, দোকান থেকে কতকগুলো জিনিস নিয়ে এলো, কেননা এইসব জিনিসগুলো আমার ফুরিয়ে গিয়েছিল। আর মুসুর ডাল, মুগের ডাল আর বিউলির ডাল আর এক প্যাকেট সিমুই, আর তার সঙ্গে চালটাও বাড়ন্ত হয়েছিল, চালটাও নিয়ে চলে এলো। একবারে 10 কেজিই নিয়ে এলো। 10 কেজি চাল আমার মোটামুটি 15 দিন ভালোভাবে চলে যাবে। তারপর আমি মুগের ডালটা বসিয়ে দিলাম, কেননা চা খেতে খেতে আমার মুগের ডাল ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে। আর চা ওদিকে বসিয়ে দিয়েছি, আর ওরা মুখ ফুক ধুচ্ছে এদিকে। আর এদিকে সিদ্ধ তো বসিয়ে দিলাম মুগের ডালটা, চাপা দিয়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়। তারপর চা খেয়ে নিলাম। বাবু এখনও ঘুম থেকে ওঠেনি, তাই 2 কাপ। আর মুগের ডালটা আদার ফোড়ন দিয়েছিলাম, কাঁচা লঙ্কা আর 5 ফোড়ন, ফোড়ন দিয়ে একটু মিষ্টি আর নুন দিয়ে নাবিয়ে নিয়েছিলাম, ভালো হয়েছিল। আর পাঁপড় ভাজা আর আলু ভাজা। আর ওরা খেতে বসে গেছে, বাবু যাবে কলেজ আর ও যাবে কাজে, তাই খেতে দিয়ে দিলাম। আর বাড়ির গাছে একটা পেঁপে পেকেছিল, পেঁপেটা দারুণ সুন্দর দেখতে, যেমন খেতে তেমন দেখতে, আম পাকার মতন। তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখালাম। আর মেনিরা এদিকে সুন্দরভাবে রোদ্দুর পোয়াচ্ছে। আর বাবু তো ঠান্ডা জলে স্নান করতে পারে না, তাই ওর জলটাও রোদে দিয়ে দিলাম। এদিকে ওর সর্দিও পড়েছে, তাই জলটা রোদে দিয়ে দিলাম বাচ্চাদের মতন। আর দেখো শাশুড়ি তখন বলতো যে কঞ্চি কুচোবার জন্যে বলতো আর কি, কঞ্চি না কুচোলে একটু অশান্তি হতো। আর কাজটা ভাগ্যি শিখে রেখেছিলাম বলতো, তাই করতে হতো কাজটা, শিখে রেখেছিলাম বলে আজকে কাজটা আমার কাজে লেগে গেল। আর আমি কতগুলো কঞ্চি, এগুলো হচ্ছে বাঁশবাগানের কঞ্চি নয়, মাচার কঞ্চি। সেই মাচার কঞ্চিগুলোই একটু কুচিয়ে কুচিয়ে ছোট করে রেখে দিলাম, যাতে উনুনে দেওয়ার জন্য সুবিধে হয়। কঞ্চি কুচোনোর পর চলে এলাম রান্না চালায়। রান্না চালাটা তো রান্না চালাতেই কঞ্চি কুচোচ্ছি। রান্না চালাটা একটু ঝাঁট ফাঁট দিয়ে উনুনটা ন্যাতা দিয়ে একবারে মুছে টুছে পরিষ্কার করে নিলাম। আর ওদিকে মেনিসোনা রোজ প্রত্যেক দিন দেখবে আমি কি করছি, আমি কীরকম করে ন্যাতা দিচ্ছি দেখবে, একবারে কাছে চলে আসবে, এসে এসে সেটাও দেখবে, কি ভালো লাগে। আর ও যত রম করবে ততই আমি ওর কাছে সরে যাব। আর এদিকে সবসময় কাজ করতে ভালো লাগে না, আর ফুটফুটে একটা মেনি ঘরে উঠোনে ছুটোছুটি করছে, তাকে তো একটু কোলে নিতে ইচ্ছাই করে, তাই একটুখানি কোলে নিলাম। বাসন মেজে একবারে কলতলাটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর ওদিকে তো আমার চালা মোছা হয়ে গেছে, উনুন চালাটা আর কি মোছা হয়ে গেছে। তারপর চলে এলাম গ্যাস মুছতে। গ্যাস মোছার আগে দেয়ালটা না মুছে নিলে একটু ওখানে ছিটকে ছাটকে লাগে, তাই গ্যাসটা মুছে বেসিং না এটা সিং বলে, তাই সিংটাকেও মুছে নিলাম। একটুখানি ছাই দিয়েছিলাম, ছাই আর একটু সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করলাম। তা কেন জানি না ভালো পরিষ্কার হয় না, এটা পুরনো হয়ে গেছে বলে না কি জানি না তাই। আর এদিকে আমার সাবান ফুরিয়ে গেছে, এখন সাবান ইউজ করছি, লিকুইডটা ইউজ করছি না, তাই ওটা খালিই পড়ে আছে। তারপর চলে এলাম উপরে। উপরে জানলাগুলো খুললাম, জানলা খুলতেই সুন্দর প্রকৃতি, উপর থেকে এই সুন্দর প্রকৃত দেখতে খুবই ভালো লাগে। কথা বলতে বলতে ইন্ট্রোটা দেয়া হয়নি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। তো আজকে brihaspatiwar, আর এখন বাজে বেলা 12টা, আর সমস্ত কাজ তো হয়ে গেছে। আর সবশেষে এসেছি ঝাড় দিতে। ঝাড় দিচ্ছি, ঘর দুয়ার ঝাড় দিচ্ছি। তো ঝাড় দিতে দিতে হরিনাম শুনছি। হরিনাম শুনতে আমার প্রচুর ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর হরিনাম শুনতে শুনতে কখন যে কাজগুলো শেষ হয়ে যায় তা বুঝতেই পারি না, হরিনাম এমনই। তা যাই হোক, স্নান টান করে একেবারে চলে এলাম পুজোর ঠাকুর ঘরে, কেননা আজকে brihaspatiwar. আর প্রত্যেক দিনের মতন আজও পুজো করলাম। আর এখন সন্ধেবেলা সন্ধেটা দিয়ে দিলাম।
সকালবেলা চা করেছিলাম, বাবু তো খাওয়ার সময় পায়নি, তা এখন সেই চাটাই গরম করে দিলাম। তারপর রাত 10টার সময় গরম গরম পরোটা। আজকে brihaspatiwar বলে নিরামিষই যেমন ওবেলা হয়েছে, এবেলাও আর রুটি করলাম না, কেননা রুটি তো পোড়াতে হবে, তাই পরোটা করে ফেললাম আর আলু চচ্চড়ি। এই সব রান্নাবান্না করতে করতেই বেজে গেল 11টা। তারপর ও কাজ থেকে বাড়ি চলে এলো, জামা কাপড় চেঞ্জ করছে আর খাওয়া দাওয়া করে একেবারে তোমাদের সঙ্গে রাত্রিবেলা। তা বন্ধুরা, এখানেই শেষ করছি ব্লগটা। সবাই ভালো থেকো, টাটা, সুস্থ থেকো।